দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি বর্ষা ইলেকট্রনিক্স। আসলে সবসময় আসা হয় না, মূলত রুবেল ভাই ভালো ভালো কিছু কালেকশন নিয়ে আসতে পরেই কিন্তু ভিডিও দেয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। নাইম ভাই কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো একদমের লোক ভাই, একদমে ভালো প্রোডাক্ট দেন নাকি?
জি ভাই, জি ভাই,
তো আজকে ডাবল ডোর আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
তো বিসমিল্লাহ বলে ওটা দিয়ে শুরু করেন।
Walton এ এই দেখেন, এখানে কিন্তু লাইট আছে।
69 DTS DT ভাই, ও লাইট চলতেছে, রান করে রাখছেন, চালু করে রাখছেন।
হ্যাঁ, এই যে লাইট চলতেছে। হ্যাঁ চালু করে রাখছি। এই যে সামনে ডিসপ্লে দেখেন, সবগুলা কাজ করে, ঠিক আছে?
আচ্ছা, সব কাজ করে।
হ্যাঁ অবশ্যই,
আর রুবেল ভাই কিন্তু এটাতে যেহেতু ফার্স্ট ফ্রিজ অফার দিবেন নাকি আপনার কাছ থেকে ইনশাল্লাহ কাস্টমাররা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভিতরে,
ওরে ভাই, এই পাশে নর্মাল,
হ্যাঁ এই পাশে নর্মাল, এই পাশে ডিপ।
এই পাশে ডিপ। চালু অবস্থায় ফ্রিজটা কিন্তু অত্যন্ত অসম লাগতেছে ভাই, ঠান্ডার কোয়ালিটিও সেই,
এটা হচ্ছে মাত্র কিছুক্ষণ আগে চালু করছে। এখানে আর দেন, হ্যাঁ হ্যাঁ ডিপে ঠান্ডা বেশি।
তাতেই মোটামুটি ঠান্ডা চলে আসছে। এই পাশে বেশি ঠান্ডা, ওরে ভাই ভালো ঠান্ডা। বিসমিল্লাহ বলে এটাই আমরা প্রথমে দিচ্ছি, খুব লাক্সারিয়াস 69 GDS DD Walton ব্র্যান্ডের। রুবেল ভাই, প্রথম ফ্রিজ
এটার দাম চাচ্ছি ভাই আমি 75,000 টাকা।
একদম
একদম নিলে ভাই কোনো দামাদামি চলবো না, একদম নিলে 65।
65, একদম, আর কোনো কথা চলবে না।
জি একদম 65, আর কোনো কথা ফ্রি।
আর ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা,
পরে একটা আছে কোনিয়ন গ্লাস ডোর।
কোনিয়ন গ্লাস ডোর প্রিন্টের মধ্যে, গ্লাস ডোর লাল ডিজাইন,
হ্যাঁ সামনে লাল ডিজাইন, এটা হচ্ছে নন ফোস।
নন ফ্রস্ট।
জি
আচ্ছা, এই চেক করার জন্য বোতল বোতল রাখছেন নাকি?
হ্যাঁ, না না এটা পেয়ারা রাখছি, মানে পেয়ারা।
ও পেয়ারা তো ভিটামিন সি নাকি? আপনি খান।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই 21,000 টাকা।
ওকে, বলেন।
নিলে ভাই একদম 19,000 টাকা, একদম 19, না কোনো কথা হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
21,000, একদম 19,000, আর কোনো কথা হবে না, ডেলিভারি চার্জ তো ফ্রি। আচ্ছা,
একটা আছে Toshiba, হ্যাঁ গ্লাস ডোর, সামনে গ্লাস ডোর,
Toshiba। আচ্ছা, একটু ভালো করে দেখাই, দেখ কতটা ক্লিন ফ্রিজটা। রুবেল ভাইয়ের কাছে ইনশাল্লাহ, বর্ষা ইলেকট্রনিক্সের রুবেল ভাই, উনি কিন্তু কম দামে ইনশাল্লাহ দিয়ে দিবে নাকি ভাই?
ইনভার্টার। হ্যাঁ অবশ্যই অবশ্যই কম দামে, একবারে পানির দামে পাইবেন। এই যে ভিতরে
আচ্ছা, এই যে দেখেন, উপরে ডিপ, নিচে নর্মাল।
নর্মাল নন ফ্রস্টের।
হ্যাঁ, বেশি কথা বলবো না, দাম বাড়ায় কম চাবো না,
এটার দাম চাচ্ছি ভাই 35, নিলে একদম 30।
একদম 30।
হ্যাঁ
আচ্ছা, একদম 30।
Samsung ইনভার্টার, সামনে ডিসপ্লে সিস্টেম।
দরজাটা দেখেন, মোটামুটি লুকিংটা কিন্তু সেই। উপরে ডিপ, নন ফ্রস্টেড, তিন।
হ্যাঁ উপরের ডিপ।
এই দেখেন, এই যে গ্যাসকেটের সাইড দেখেন, একেবারে নতুনের কন্ডিশন, ঠিক আছে? ইনশাল্লাহ এটা তো অফার থাকবে। রুবেল ভাই, চায় দাম কমাবো না,
এটা ভাই এটার দাম চাচ্ছি 45,000, 45টা নিলে একদম 40।
40, একদম 40।
জি একদম 40।
আরেকটু নিচে করে দেন, আরেকটু নিচে করে দেন,
আচ্ছা যান আরও 1000 টাকা কম দিলাম, 39।
আর 1000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা যান 38।
একটা আছে Samsung inverter, sorry sorry sorry, এটা নন ইনভার্টার, মানে সামনে ডিসপ্লে সিস্টেম নন ইনভার্টার।
Inverter, non inverter.
হ্যাঁ, নন ইনভার্টার।
আচ্ছা,
এটা একবারে পানির দামে দিয়ে দেবো ভাই, একবারে পানির দামে। খালি জাস্ট সমস্যা হচ্ছে যে এতটুকু, এই যে, হ্যাঁ, এই যে এতটুকুই সমস্যা। এই যে ভিতরে,
এতটুকু সমস্যা মেনে নিতে পারলে ইনশাল্লাহ কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন ভিতরে দেখেন,
আর এমনি ঠান্ডা মান্ডা তো ওকে আছে, সব পারফেক্ট।
সব পারফেক্ট, সব পারফেক্ট, 100% পারফেক্ট। এটার দাম চাচ্ছি ভাই 22,000 টাকা, নিলে একদম ভাই 18,000 টাকা।
রুবেল ভাই 18,000 টাকা, এটা আরেকটু কমা দেন না ভাই, দিয়ে দেন একটা ফ্রিজে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু মার্কেটে অনেক দাম, কিন্তু অনেক দাম কিন্তু।
এটা তো আমি জানি, নাইম ভাইয়ের জন্য একটু করে দেন।
আচ্ছা 17।
17, ঠিক আছে।
জি। আর একটা আছে sharp এর,
এটা দেখাইতে পারলাম না ভিতর থেকে খুইলা, যতটুকু ভিতরের কন্ডিশন যতটুকু দেখানো যায় আর কি।
কিন্তু ভিতরে দেখাইতে পারলাম না, কিন্তু নতুনের মতন ফ্রেশ।
হ্যাঁ, এটাও একটু অফারে দিয়ে দেন আজকে, একদম
হ্যাঁ, নতুনের মতন ফ্রেশ একদম। এটা হচ্ছে আপনার একদম 16,000 টাকা।
16,000।
জি।
ঠিক আছে।
একটা আছে eco plus glass door,
Eco plus glass door, এই যে দেখেন গ্লাসটা দেখেন, ডোরটা দেখেন,
এই যে গ্লাস ডোর,
মিররের মতো লাগতেছে।
এই যে দেখেন ভিতরে
ড্রয়ার সিস্টেম,
ডয়ার সিস্টেম। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে দেখাই দেন, একবারে নতুনের মতন ফ্রেশ।
ইকো প্লাস। এই গ্যাসকেটগুলো দেখলে বুঝতে পারবেন যে গ্যাসকেটের কন্ডিশনটা, রাবারের কন্ডিশন। ভাই
এটার দাম চাচ্ছে ভাই 22,000 টাকা। 22,000 টাকা দাম চাচ্ছি, নিলে ভাই একদম 18,000 টাকা একদম।
একদম। আচ্ছা,
Samsung inverter, Samsung inverter, এই যে সামনে ডিসপ্লে সিস্টেম আছে এটার ওয়ারেন্টি কাগজ আছে 2 বছরের।
inverter, এখন 2 বছরের কাগজ আছে।
হ্যাঁ, এটা 2 বছরের কাগজ আছে এখনো। এই যে দেখেন ভিতরে।
ভিতরে আসলে কন্ডিশন ভালো হলেই আনে, খারাপ দেখে আনে না। দেখেন ভালো করে, এটা ডিপ, নিচে নর্মাল।
জি,
মাশাআল্লাহ, নন ফ্রস্টেড একটা ফ্রিজ।
এটার দাম চাচ্ছে 28,000 টাকা, নিলে ভাই একদম 25,000 টাকা, যান 24,000 টাকা ফিক্স।
একটু কমায় দেন না ভাই, 24,000 ফিক্সড।
হুম, ফিক্সড ভাই। ডাবল ডোর একটা ইনভার্টার ফ্রিজ আছে, SS colour.
SS colour, প্রিমিয়াম একটা কোয়ালিটি রাখতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ ভাই, দেখেন ভিতরে, এই যে দেখেন ভিতরে।
ও রানিং অবস্থায় আছে ভাই।
হ্যাঁ ভাই,
উপরে এই পাশে হচ্ছে ডিপ, এই পাশে ডিপ, এই পাশে নর্মাল।
এই পাশে ডিপ, এই পাশে নর্ম।
Samsung ব্র্যান্ডের যে মডেলটা দেখে নেন, মডেল ভিতরে কোনো ডিসপ্লে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ডিসপ্লে, এই যে ডিসপ্লে,
এখান থেকে আপনি বাটনে ক্লিক করে আর দেখেন এই যে কতটা ফ্রেশ।
ওইটা ঠান্ডা আসলে তারপরে কাজ করবে। হ্যাঁ,
হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজগুলোর মধ্যে কন্ডিশন দেখেন, মাথা নষ্ট। আর গ্যাসকেট গুলো কি পরিষ্কার
বাট ইউজও কম হয়েছে।
ভাই। এটা থেকে ইনশাল্লাহ সাশ্রয়ী মূল্য থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই এটা মার্কেট প্রাইস আছে বর্তমানে, এখনো বর্তমানে 2,65,000 টাকা।
এটা আপডেট মডেল,
হ্যাঁ, একবার আপডেট, এখনো মার্কেটে আছে 2,65,000 টাকা। আমি চাচ্ছি এটার দাম 1,20,000 টাকা।
1,20,000।
জি,
রুবেল ভাই এটা একটু ভালো প্রাইস করে দেন ভাই,
যান আরো 10,000 কম, 1,10,000। যান আরো 10 কম, বড় বড় 1 লাখ।
তারপরে ভাই, হ্যাঁ 1 লাখ। আমি এটা 1 লাখ ভাঙতে চেয়েছিলাম ভাইয়া, আপনি পারবেন, আপনি দিলে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা যান 90,000 টাকা, 90,000 ফিক্স, ডেলিভারি চার্জ ফ্রি।
90,000 টাকা ডেলিভারি চার্জটা ইনশাআল্লাহ ফ্রি থাকবে, 90,000 টাকা।
হ্যাঁ 90,000 টাকা।
এটা ইনশাআল্লাহ দেখবেন কন্ডিশনটা, জাস্ট কন্ডিশনের উপর বেরি করে কিন্তু। হ্যাঁ, আপনি একটু খুলেন তো আবার দেখাই দিই। মূলত 90,000 টাকায় Samsung ব্র্যান্ডের একদম আপডেট মডেল,
বিশাল বড় কিন্তু দেখছেন, অনেক বড় জায়গা, অনেক জায়গা।
90,000 টাকা।
90,000 টাকা। হ্যাঁ ভাই একটা ফোর ডোর কেলভিনেটর।
কেলভিনেটর
হ্যাঁ এই যে দেখেন সামনে ডিসপ্লে,
রানিং অবস্থা আছে,
হ্যাঁ এই যে লক করা আছে, এই যে দেখেন 3 সেকেন্ড ধরে দিলে লক, এই যে খুলে গেছে।
লক হয়ে গেছে,
হ্যাঁ এই যে এখন কাজ করে টাচ, ঠিক আছে। সামনে কিন্তু গ্লাস বডি।
গ্লাস বডি,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই ভাই, এটা মাত্র আসছে, না এখনো ওয়াশ করা হয় নাই।
4 দরজা। আচ্ছা, ওয়াশ করা হয় নাই। উপরেরটা হলো নর্মাল, নিচে ড্রয়ার সিস্টেম নাকি
নর্মাল, নিচেরটা হ্যাঁ ডিপ, নন ফুস্টার।
ডিপে নন ফ্রস্টেড।
হ্যাঁ সবই নন, কোনো ফাটা ভাঙ্গা নাই ভাই।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65
জি
বল ভাই,
60, 55, 50 ফিক্স, 50।
ফিক্স 50, আর 2,000 টাকা কমাই দিন।
আচ্ছা যান 48।
হ্যাঁ, 48। আচ্ছা, দেখতে পারেন 48 কেলভিনেটর।
Kelvinator glass door. Naim ভাই ইনভার্টার একটা ফ্রিজ, Lg company.
জি ভাই, inverter LG company,
সামনে দেখেন পাতা পাতা কালার একটা পিঙ্ক কালার আছে,
pink colour. আচ্ছা,
এই যে ভিতরে।
ভিতরে দেখান, নন ফ্রস্টেড ফ্রিজ না ভাই?
হ্যাঁ নন ফোর্স।
আচ্ছা, ক্লিয়ার আছে মোটামুটি।
এটার দাম চাচ্ছি 26,000 টাকা।
বল ভাই,
এটার দাম চাচ্ছি 26,000 টাকা একদম ভাই, একদম নিলে 22,000 টাকা, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একদম। হ্যাঁ, 22,000,
ভাই একটা আছে Lg কোম্পানির
LG company.
Gas compressor original ভাই,
আচ্ছা, এটা ফ্রস্ট না, এটা ফ্রস্টের, ডিপ ফ্রস্ট, Lg।
ডিপ ফোর্স, এটা ডিপ ফোর্স Lg
আচ্ছা, কত?
ভাই। এটার দাম চাচ্ছি 16,000 টাকা ভাই, নিলে একদম 15,000 টাকা, একদম একদম 15,000, Delivery charge free.
একদম 15,000 টাকা, ডেলিভারি চার্জটা free।
Naim ভাই একটা চিলার আছে 200, হ্যাঁ Walton ব্র্যান্ডের 260 লিটার।
Walton ব্র্যান্ডের 260 লিটার, ফ্রেশই আছে না?
হ্যাঁ ভাই একদম ফ্রেশ আছে।
আচ্ছা, দেখেন ভিতরে দেখান তো কি অবস্থা, রানিং আছে না?
হ্যাঁ রানিং আছে, কিন্তু লাইটটা লাগাই দিতে হবে যখন।
লাইট লাগাই দিতে হবে। ও ঠান্ডা চলে আসছে, বড় ঠান্ডা, কড়কড়া ঠান্ডা। চিলার Walton ব্র্যান্ডের
ভাই এটার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা।
জি
না, এটা একটু কমায় টমায় বলেন।
ভাই নিলে একদম 35, fixed rate, fixed rate 35।
fixed 35।
জি ভাই বিশাল একটা ফ্রিজ, 565 লিটার, non frost, inverter fridge, gas compressor original আছে, 100% ওকে আছে ভাই।
হ্যাঁ, non frosted,
একবার কম দামে দিয়ে তুমি, একদম কম, মাত্র 27,000 টাকা ভাই, 27, আরো 25, 2,000 টাকা কম, 25,000 টাকা, একদম 25, একদম, হ্যাঁ একদম 25।
একদম কম দামে দিবেন। আচ্ছা, এটা কত ভাই? আর কিছু হয় না, 25,000 টাকা, 25,000 টাকা
নাইম ভাই এই একটা আছে সিঙ্গার।
সিঙ্গার ব্র্যান্ডের
হ্যাঁ দেখেন এই যে ভিতরে এটা ডিপ, হ্যাঁ এটা ডিপ,
ডিপ। আচ্ছা,
এটা নর্মাল,
নর্মাল, একটু আগের ওল্ড মডেল, তবে রানিং সবকিছু আছে তো।
সম্পূর্ণ 100% ওকে আছে।
রুবেল বলেন।
এটা 13,000 টাকা ভাইয়া, নিলে একদম ফিক্সড 12,000 টাকা।
13,000, 12,000 টাকা। আচ্ছা, Samsung, এটা নন ফ্রস্টের ফ্রিজ,
একটা আছে Samsung, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে 100%।
অরিজিনাল আছে না?
হ্যাঁ, 12,000 টাকা, নিলে ভাই একদম 10।
আচ্ছা বলে দেন। 10,
হ্যাঁ, sharp এর একটা ফ্রিজ আছে
sharp ব্র্যান্ডের, sharp এর। এটা বড় ফ্রিজ, হোটেলে, বিশেষ করে হোটেলে, রেস্টুরেন্টে অথবা মুদিখানাতে এগুলো অল্প বাজেটে নিতে পারবেন।
অল্প বাজেটে।
রুবেল ভাই, অল্প বাজেট বলতে কত বাজেট?
এটা ভাই 16,000 টাকা দাম চাচ্ছি, নিলে একদম 15, একদম 15।
15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কমাই দিন।
আচ্ছা যান।